হুজুরের নাকি এত বউ অত বউ, তো সমস্যা কি? বিয়ে করছে আলহামদুলিল্লাহ বল, কথা বলে ঠিক কি না? বিয়ে করা চার ঠিকানায় ব্যাপার না। কথা কয় না কে? রাগ করছেন আপনারা? বিরক্ত যান হয় না, দুই একটা কথা বললাম, মন খারাপ করবেন না। আলিমেরা বিয়ে করলে সমালোচনা করে, বিয়ে বৈধ কাজ না অবৈধ, হালাল না হারাম? তাহলে হালাল কাজ বৈধ কাজের সমালোচনা করবে যারা, নিঃসন্দেহে গুনাহগার তারা। কথা বলে ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, এদেশকে যদি আপনারা পবিত্র রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে আলেমদেরকে ক্ষমতার চেয়ারে বসাইতে হবে। তাহলে এই দেশে কোনো পতিতালয় থাকবে না, কোনো নষ্ট ভণ্ডামি করার জায়গা থাকবে না, কোনো ক্যাসিনো থাকবে না। এদেশের সকল অবৈধ হারাম কাজ বন্ধ করে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা আমার, সামনের দিকে যাই, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর মুসা নবী ডেকে বলে, আল্লাহ যেতেই হবে। আমার আল্লাহ বলে অবশ্যই নবুয়ত দান করেছি, যাওয়া লাগবে। ডেকে বলে, আল্লাহ অন্তরে দুরু দুরু কাব হয়, ভয় হয়। ছোটবেলা যখন মাদ্রাসায় পড়েছিলাম, হুজুর কোরআন শরীফ দেওয়ার সময় এই দোয়া আমাদেরকে পড়িয়েছিলেন। আমি তখন মনে করেছিলাম এটা বুঝি কোরআন খোলার দোয়া, কিন্তু তাফসীর পড়তে গিয়ে দেখলাম না না, এটা কোরআন খোলার দোয়া না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফিরাউনের দরবারে দাওয়াত দেওয়ার পূর্বে আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলিহা হারুন আখি। আল্লাহর কাছে ডেকে বলেন, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে সহজে আমার কথা মানুষ বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকেও আপনি নবী বানাইয়া দেন। আল্লাহ বলে, পয়গাম্বর দোয়া মঞ্জুর হয়ে গেল, তোমার ভাই হারুনকে আমি আল্লাহ নবী বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলে। ভাই কষ্ট হয়, এই যে শেষের দিকে এসে গেছি, বিরক্ত হবেন না বাজান, শেষে মজা আছে না নাই? একটু শোনেন আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের দরবারে চলে গেলেন। কিভাবে দাওয়াত দিলেন, লম্বা ইতিহাস, আমি যদি পরিপূর্ণ ঘটনাটা বলতে চাই কমপক্ষে 170টার মতো আয়াত তিলাওয়াত করা লাগবে, এত সময় আমার হাতে নাই, সংক্ষিপ্ত করে মূল মূল কথাটা বলে যাই। আল্লাহর পয়গাম্বর তখন বললেন, অকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন।
নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফেরাউন, আমি আল্লাহর প্রেরিত একজন রাসূল, বিদায় আমার দাওয়াত তুমি গ্রহণ করো না। আমি আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। আমার দাওয়াত গ্রহণ করে বানি ইসরায়েলদেরকে দাসত্বের জিন্দেগি থেকে মুক্ত করে আমার সাথে তুমি যেতে যাও। এই কথা শোনার পরে ফেরাউন তখন বলে, ক্বালা ইন কুনতা জি'তা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ফেরাউন ডেকে বলে, সত্যি যদি তুমি নিজেকে নবী বলে দাবি করো, স্পষ্ট দলিল প্রমাণ যদি তোমার কাছে কিছু থাকে সেটা আমার সামনে হাজির করো। তুমি যে তোমার দাবিতে নবী, এটা যদি সত্যি হয় তাহলে প্রমাণটা কি হাজির করো। ফিরাউনের কাছে নবী দাবি করতে গেলে প্রমাণ লাগে, আর এদেশে আল্লাহর ওলি দাবি করে কত ভণ্ড, কিন্তু মুরিদেরা প্রমাণ চায় না। একটা গাঞ্জার পোটলা দিলেই কয় বাবা বাসি গাঁজা বাবা, এ কথা কয় না। আমার ভাইয়ের আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর দেয়া দুইটা মুজিজা দেখাইলেন, লাঠি ফেলাইলা সাপ হয়ে গেল, বগলের নিচে হাত বের করলেন, ধবধবে উজ্জ্বল সাদা দেখালো। এইটা দেখার পরে ফিরাউনের লোকেরা ডেকে বলে, ক্বালুল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলীম। ফিরাউনের সমস্ত দলবল, এমপি মন্ত্রী যারা আছে, ওরা তখন ডেকে বলতেছে, নিঃসন্দেহে এই ছেলেটা মস্ত বড় জাদুকর। নবী দেখায় মজেজা, আর ওরা বোঝে এটা জাদু। কথা কি বুঝতে পারতেছেন? এইবার ফেরাউন ডেকে বলে, ও আমার এমপি মন্ত্রীরা, তাহলে বলো এই ছেলের বিরুদ্ধে আমাদের পদক্ষেপ কি গ্রহণ করা যায়? এইবার সমস্ত এমপি মন্ত্রীরা ডেকে বলে, নেতা, যেহেতু সেও জাদু দেখাইছে, আমরাও জাদুর খেলা দেখাবো। এই দেশে জাদুকরের অভাব নাই, কারণ ওই সময় জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল। তখন তারা কি করলো, শহর বন্দর থেকে ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে দক্ষতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন জাদুকরদেরকে ফিরাউনের দরবারে উপস্থিত করা হলো। সমস্ত জাদুকররা ফিরাউনের দরবারে, আমরা যদি আপনার শত্রু মুসাকে পরাজিত করতে পারি, আমাদের বেনিফিটটা কি, লাভটা কি, পুরস্কারটি কি? খেলার মাঠে নামার আগে জানার দরকার আছে না নাই? বিজয়ী দলের জন্য পুরস্কার কি থাকছে? এইবার ফেরাউনের কাছে সমস্ত জাদুকররা ডেকে বলে, নবী মুসাকে পরাজিত করলে আমাদের কি দেবেন আপনি, আমাদের কি লাভ, পুরস্কারটা কি? তখন ফেরাউন কি পুরস্কার ঘোষণা করেছিল জানেন? ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, তোমরা হবে আমার নিকটতম লোক, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা, তোমরা সবাই আমার লোক। নেতা যদি বলে তুমি আমার লোক, আর কিছু লাগে? তাহলে ওই নেতার কথায় ক্রস ফায়ার করা যাবে, রাতকে দিন বানানো যাবে, দাড়ি টুপি আলাদেরকে মিথ্যা জঙ্গি মামলা দিয়ে ফাঁসানো যাবে। কথা বলে ঠিক কিনা? কারণ ওটা নেতার লোক। কার লোক?
ফেরাউন বলল, এই দরবার হবে বসবাসের জায়গা, তোমরা সবাই আমার নিকটতম ব্যক্তি, যারা রাস্তাঘাটে জাদু দেখায় এরা যদি রাজপ্রাসাদে জায়গা পায় আর কি লাগে ভাই? বিশাল বড় চাহিদা পূরণ করছে। এইবার বলতেছে বাড়ি ঘর তাহলে নতুন করে বানান, আমরা আপনার শত্রুকে পরাজিত করতেছি। এইবার হাজার হাজার দর্শক এক পাশে দাঁড়িয়েছেন মুসা এবং হারুন আলাইহিস সালাম, আর চতুর্দিকে দর্শক এবং সমস্ত জাদুঘর একত্রিত হইয়া মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ও নবী মুসা, জাদুর তন্ত্র মন্ত্র বান আগে কে নিক্ষেপ করবে? আমরা আগে জাদু দেখাবো না তুমি আগে দেখাবা? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আগে তোমরাই শুরু করো, ওস্তাদের মার শেষ রাতে। মারহাবা বলেন। এইবার জাদুকররা কি করলো জানেন? সমস্ত জাদুর বান নিক্ষেপ করলো। বাজানো গো আমার, তারা বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, রশি বানাইছে, সাপ বানাইছে, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদু নিক্ষেপ করেছে। এত জাদু দেখানোর পরে সমস্ত জাদুকর ডেকে বলে, ও নবী মুসা, এইবার তুমি তোমার জাদুর বান নিক্ষেপ করো। সমস্ত জাদুর বান নিক্ষেপ করা যখন শেষ হয়ে গেল, ওদের চালান পাতি শেষ, আর কোনো তবিল নেই। কথা কি বুঝছেন? বাংলা কথা। ওদের জাদু যে দেখাবে এরকম আর কোনো কৌশল ক্যাপাসিটি জানা নাই। তখন বলতেছে মুসা, আমরা থেমে গেলাম, এবার তুমি শুরু করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ তাআলা বলেন, আমি ওহির মাধ্যমে নবী মুসাকে জানা দিলাম, ও নবী মুসা, হাতের লাঠিটা শুধু ছেড়ে দিয়ে খেলা দেখো। আল্লাহু আকবার বল। পয়গাম্বার হাতের লাঠি ধরেছিলেন, ছেড়ে দিলেন, বিশাল বড় সাপ হলো, যেই সাপের ঠোঁট নিচে আর মুখটা 80 ফিট উঁচুতে। আল্লাহু আকবার বলবেন না? সমস্ত জাদুর বান এক নিঃশ্বাসে খাইয়া ফিরাউনকে ডেকে বলে, এ ফেরাউন, আরো কি জাদুর বান আছে? এই দৃশ্য দেখে ফিরাউনের পিছনে রাস্তাতে গরম হাওয়ায় বের হয়ে গেছে। আর ফিরাউন তখন বললো, এত আয়োজন করে লাভ কি? আর জাদুকররা তখন বুঝতে পেরেছেন নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখাইলো এটা জাদু না, যে আল্লাহর পক্ষে দাওয়াত দেয় নিঃসন্দেহে এটা আল্লাহর কুদরতি শক্তি। কারণ জাদুকর জাদুকরকে চেনে, ডাক্তার ডাক্তার চেনে, শিক্ষক শিক্ষক চেনে, বক্তা বক্তা চেনে, হুজুর হুজুর চেনে, কথা বলে চোর আর এক চোরকে চেনে। কথা বোঝা গেল? যাই যে কাজের কাজই সেটা দেখেই বোঝে। কথা কোন ঠিক কিনা? রাগ করেছেন বুঝি? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, শেষ করে দিচ্ছি, রাগ করবেন না বাজান। সমস্ত জাদুঘররা তখন কি করলো জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন। সমস্ত জাদুঘররা সিজদায় মাথাটা নত করলো এবং তারা ঘোষণা করলো, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রাব্বি মূসা ওয়া হারুন। তারা বলল, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের প্রতিপালক। সমস্ত জাদুকররা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ঈমান গ্রহণ করলো, ফিরাউন তখন ডেকে বলে, আমার অনুমতি ছাড়া তোমরা ঈমান গ্রহণ করলা, তোমরা বুঝি আগে ষড়যন্ত্র করে রাখছিলা, ঠিক আছে, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, আমি তোমাদের হাত পা কেটে নেব, শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। নতুন ঈমানদার যারা কালেমা পড়ে মুসলমান হলো, ওরা তখন ডেকে বলে, তোর মতো জালেমের চামচামি করে মরার চাইতে আল্লাহর গোলামি করে মরাই ভালো। সুবহানাল্লাহ বলবেন না? বলে তোর মতো জালেমের সহযোগী হয়ে থাকার চাইতে নবী মুসার পক্ষে ঈমান গ্রহণ করে মরাই ভালো। আমরা মরণে ভয় পাই না, যারা আল্লাহর প্রিয় গোলাম এরা মরণে ভয় পায় না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, লম্বা হবে, লম্বা করব না। আল্লাহর পয়গাম্বার দাওয়াত দিতে লাগলেন, তার অনুসারী বাড়তে লাগলো। এইবার ফাইনাল খেলা শুনে যান। এইবার ফিরাউন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে হত্যা করার জন্য তিন দিক দিয়ে আক্রমণ করেছেন। তিন দিক দিয়ে আক্রমণ করার পরে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে যখন দরিয়ার নিকটবর্তী হয়ে গেছে, এ বাজান গো আমার, এইবার মুসা আলাইহিস সালামের উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার, হয় ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরতে হবে, আর না হয় দরিয়ার পানিতে চুবায়া মরা লাগবে। ভাই কষ্ট হয়, দোয়া করে দে তাহলে। এই যে শেষ 2 মিনিট, 2-3 মিনিট শোনেন শোনেন, দোয়া করবেন না, একটু বসেন, এখনই দোয়া হবে। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর পয়গাম্বার মুসা নবী ডেকে বলে, আমার উম্মতেরা ভয় পেও না, এখানে শুধু তোমরা আর আমি নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে? তিনি রব, আমাদের পথ দেখাবেন।
السلام عليك يا حبيبي يا نبي الله.